কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। তোমাদেরকে সঙ্গে নিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি, সঙ্গে থেকো। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো অনেক দিন পর তোমরা ডেলি ভ্লগ পাচ্ছ। আমি আসলে ঘুরে আসার পর থেকে সাথে সাথেই ভ্লগ শুরু করিনি, কারণটা হচ্ছে প্রচুর ভিডিও বানিয়েছিলাম, তোমরা দেখেছো অনেক ভ্লগ বা মিনি ভ্লগ। তো এইগুলো ফোনের মধ্যে ছিল, প্রায় তিনশোর উপরে আমার ভিডিও হয়ে গেছিলো। তো সেই কারণে আমি ভ্লগ আলাদা করে করিনি, কারণ কি ওই ভিডিওগুলো এডিট না করে উঠতে পারলে ভ্লগ করলে ফোনেও সমস্যা হয়, আর তারপর স্পেস ছিল না ফোনে, সেই জন্য আমার আর ভ্লগ করা হয়নি। আর কোথাও থেকে আসলে দেখবে সেই এনার্জিটা থাকে না। তো ওখানে যেহেতু প্রচুর ভিডিও করেছি সেই জন্য ঘরে এসে কয়েকদিন ছুটি নিয়েছিলাম, সেই কারণেই ভ্লগ করিনি। তো অনেক দিন পর তোমরা ডেলি ভ্লগ পাচ্ছ আবার। তো বেশ কিছুদিন পর আমি আমি না কিছুদিন মানে ঘুরে আসলে বা কোথাও থেকে আসলে মানে সেরকম তো কোথাও বেরোই না। আর আমার কোথাও বেরোনো মানে বিশাল একটা মাথায় চাপ যে বেরিয়েছি বা বেরোতে হবে এরকম একটা। তো ওই ঘুরে আসলে না সাথে সাথে কাচাকুচি হ্যানা ত্যানা কাজ বাজ আমি কিছুই করতে পারি না, মানে আমার একটু সময় লাগে ঠিক হতে। তো সেই কারণে সাথে সাথে আমি কোনো কাজই করতে পারিনি। তবে ধীরে ধীরে কয়েকদিন পর একটু একটু করে কাজ করেছি, যেগুলো আর ক্যামেরা করা হয়নি। ইচ্ছের কারণে বলো কিংবা ভিডিও ছিল সেই কারণে বলো, ভিডিও আর মানে নতুন করে ভ্লগ শ্যুট করা হয়নি। তো বেশ কিছু কাজ আমি অফ ক্যামেরাতেই করে ফেলেছি এসে, যেগুলো থাকে। ব্যাগটা এখনও গোছানো হয়নি, মানে যে জিনিসগুলো নিয়ে গেছিলাম সাজা গোজার জিনিসগুলো, তো সেগুলো এখনও গোছানো হয়নি, তাড়া নেই, ওটা ওরকম আলমারিতে ধরা আছে, পরে গুছিয়ে নেবো। আমি ওরকম তাড়াহুড়ো করে কিছু করতে পারি না, মানে একটু সময় লাগে আমার। আমি একটু মুডি টাইপের, মানে যখন ইচ্ছা হয় তখন আমি প্রচুর কাজ করব, আবার যখন ইচ্ছা হবে না তখন আমি কিছুই করি না। তো আজকে থেকে মোটামুটি আমি কাজ শুরু করেছি। সকালবেলা কিছু জামা কাপড় মেজে মেজে বলছি মেলে দিলাম। আর তার আগে ঘুরতে যাওয়ার কিছু জামা কাপড় কাচা হয়ে গেছে, সেগুলো জয় কেচেছে, আমি কাচিনি। মানে যেগুলো নিয়ে গেছিলাম বা যেগুলো পরে গেছিলাম, মানে ঘুরতে গেছিলাম যেগুলো নিয়ে, সেগুলো সমস্ত জয় কেচে দিয়েছে পরের দিনে, ওগুলো আমি কাচিনি।
আর
আজকে সকালবেলা উঠেই গাছটার জায়গাটা পাল্টে দিলাম একটু। অনেকদিন আগে একটা লাল গোলাপ গাছ এনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো সেই গাছটা না একটা ছোট্ট টবের মধ্যে বসানো ছিল, ও না মানে ঠিকমতো বাড়তে পারছিল না, জল দিতে পারতাম না গাছটা, এতটাই ছোট টবটা। তো ওই জন্য গাঁদা গাছটা পুরো সিজন চলে গেছে, এখন গরম পড়ে গেছে। এই গাঁদা গাছটা একমাত্র শীতের জন্যই, তো সেই জন্য ওই গাছটা একদম উঠিয়ে আর ওই গোলাপ গাছটা ওই বড় কৌটোটার মধ্যে বসিয়ে দিলাম, বেশ বড় জায়গাটা, তোর মধ্যে বসিয়ে দিলাম। একটা কুড়িও এসেছিলো জানো, একদম লাল টুকটুকে গোলাপটার একটা কুড়ি এসেছিলো, কিন্তু আমি এই মুহূর্তে ফুল নিলাম না, গাছের ক্ষতি হবে, গাছটা খুবই ছোট দুর্বল, তো গাছটা একটু বড় হোক, একটু গ্রোথ হোক গাছটার, তারপরে গোলাপটা নেব, ফুল নেব। তো ওই জন্য কুড়িটা আমি ফেলে দিলাম, গাছটা আগে ঠিক করি তারপর। আর এই বেল ফুল গাছটার গোড়ায় কিছু সবজির খোসা দিয়েছিলাম, এটাই দেখছিলাম যে শুকিয়েছে কিনা। সবজির খোসাগুলো শুকিয়ে গেলে গুঁড়ো করে গাছের চারপাশে দিয়ে দেবো। আমার প্রত্যেক কটা গাছে দেখো এখনও পর্যন্ত ফুল দিয়ে যাচ্ছে, সেই কবে এনেছিলাম নার্সারি থেকে কিছু গাছ আনা আছে, আর কিছু গাছ আমার ছোট ছোট মানে চারা থেকে তৈরি করা, নিজে আমি একদম বাচ্চা চারা নিয়ে এসে কিছু গাছ আমি তৈরি করেছি। তো সমস্ত গাছে আমার এখনও পর্যন্ত ফুল দিয়ে যাচ্ছে, ফেব্রুয়ারি পর্যন্ত ফুল দিয়ে যাচ্ছে। দেখতে বেশ ভালো লাগে, সকালবেলা আসলেই এই জায়গাটা একদম ভরা ভরা থাকে, ভালো লাগে। তবে গরমকালে হয়তো এদেরকে পাবো না, কারণ এগুলো তো শীতের ফুল। আর গরমকালের কোনো গাছ আমি সেভাবে করে বসাইনি জানো তো, গরমকালের কিছুই আমি গাছ বসাইনি, শুধু বাগান বিলাসটা থাকবে আর গোলাপ থাকবে, বেলি ফুল থাকবে, আর এই মানি প্ল্যান্টগুলো থাকবে, এগুলোই। আর এই পর্তুলিকাগুলো আমি বাঁচিয়ে রেখেছিলাম সারা শীত একটা জায়গাতে, সেইগুলোকে দেখো চারিদিকে একটা একটা করে ডাল বসিয়ে দিয়েছি, এগুলো সারা গরম ফুল দেবে। আর গরমকালের ফুল সেরকম কিছু আমি বসাইনি।
মানে
গাছগুলোর যা অবস্থা হয়েছিল দুদিনে, এখন তো ভালোই গরম পড়ে গেছে। মাটিতে গাছ থাকলে দেখো অতটা চিন্তা হয় না, কারণ মাটিতে জল থাকে, গাছ ঠিক নিয়ে নেয় জল। কিন্তু এই টবের মধ্যে গাছ থাকলে প্রচুর চিন্তা হয় টাইমে টাইমে জল না দিলে। আর এই বিশেষ করে গরমকালে, শীতকালে অত জল দিতে হয় না গাছকে, কিন্তু গরমকালে টাইমে টাইমে জল না দিলে না গাছ শুকিয়ে যায়। তো আমি এসে দেখি প্রায় প্রত্যেক কটা গাছের পুরো ঝিমিয়ে পড়ে আছে। আমি এসেই মাত্র প্রত্যেক কটা গাছে আমি জল দিয়েছি। উপরে টমেটো গাছ আছে যেটা আমি চারা থেকে তৈরি করেছিলাম, মানে দানা থেকে, বাজার থেকে আনা টমেটোর দানা থেকে সেই গাছ। আর প্রত্যেক কটা গাছই দেখছি কেমন ঝিমিয়ে পড়ে আছে, মাটি পুরো খটখটে শুকনো। তারপর প্রত্যেক কটা গাছে জল দিলাম। আসলে ভুলটা আমারই, জয় তো এইসব করে না, গাছের ব্যাপারে জানেও না কিছু, আর দেখাশোনা করে না। তো ওই জন্য আমি যদি ওকে বলে যেতাম ও জল দিয়ে দিত। আমারই ভুলটা, ওকে বলা হয়নি, ও বা জানবে কী করে যে কোন সময় জল দিতে হয় না হয়। তো যাই হোক, আমি জল টল দিয়ে আর এই জায়গাটা একটু পরিষ্কার করে নিলাম। নোংরা সেরকম একটা হয় না, আমি একাই থাকি যেহেতু, দেখতেই পেলে সিঁড়ির সেই ওপর থেকে ঝাঁট দিলাম। নোংরা বলতে ঘরটা তো পুরোপুরি কমপ্লিট হয়নি, তো যেরকম বালি ধরো প্লাস্টার না করা থাকলে যেরকম সারাদিন বালি খসে ওরকমই ওই বালি পড়ে পড়ে যা ধুলো হয়, না তো ধুলো করার মতো কেউ নেই, মানে বালি নোংরা করার মতো পরিষ্কারই থাকে মোটামুটি। আর দু তিন দিন যেহেতু আমি ঝাড় দিতে পারিনি, দেখবে ব্যবহার করলে চলাফেরা করলে অত নোংরা হয় না, কিন্তু জিনিসটা মানে পড়ে থাকলে শুধু বাড়ি এরকম তখন দেখবে বেশি নোংরা হয়। আর দুদিন ছিলাম না, পাতা টাতা পড়েছে, ওই জন্য ভাবলাম যে একটু জায়গাটা পরিষ্কার করে দিই। সেই ছাদ থেকে নিয়ে পুরো দুটো সিঁড়ি আর পুরো এই জায়গাটা পুরোটাই ঝাড় দিয়েছি, কারণ কি দুদিন ঝাড় দেওয়া হয়নি, আমি ছিলাম না, ওই জন্য পুরোটাই ঝাড় দিয়ে দিলাম। আর আজকে আমি সকাল সকাল উঠেছি এই কাজগুলো করব বলে, কয়েকদিন যেহেতু কোনো কাজ করা হয়নি, তো কাজ বাজ সেরে এবারে সকালের জলখাবারটা খাবো। সকালবেলা সেরকম কিছু আমি খাই না, ওই থাইরয়েডের ওষুধটা খেয়েছিলাম, আর কিছুই খাইনি। তো ভাবলাম যে সকালের জলখাবারটা খেয়ে নিই, তারপর বাদ বাকি কাজগুলো করব। আর এদিকে দেখো সকালবেলা আজকে আমি খাবো মুড়ি আর টক দই। কী খাবো আমি সকালবেলা ভেবে পাই না। ডালিয়া খেতে গেলে আমাকে আরও সকাল সকাল উঠতে হবে, যেহেতু রাত্রেবেলা ঘুমোতে অনেকটা রাত হয়ে যাচ্ছে জানো তো, মানে দুটো আড়াইটে এরকম বেজে যায়, তো সকালবেলা আমি উঠতে পারি না তাড়াহুড়ো করে। সকালবেলা উঠলে অনেক কাজ তাড়াতাড়ি হয়ে যায় বা নিজের খাবারটাও বানাতে পারি, এই আর কি। তো সময় বেশি হাতে নেই, কাজগুলো করছিলাম, দেরি হয়ে গেছে, ভাবলাম মুড়ি আর টক দই খেয়ে নিই। আর ডালিয়া দুধ দিয়ে যে খাবো সেও খেতে পারবো না, আমাকে ডালিয়ার খিচুড়ি করেই খেতে হবে। দুধের দিয়ে বানানো কোনো খাবার আমি খেতে পারি না। দইটা খেতে পারি, কিন্তু প্যাকেট যে লস্যিগুলো পাওয়া যায় প্যাকেটে, ওগুলো আবার খেতে পারি না, ওগুলো খেলেই আমার বুকে যন্ত্রণা শুরু হয়ে যায়। এমনি আসল লস্যি আমি খেতে পারি।
তো এই আর কি। আর চিনিটা আমি জীবন থেকে বাদ দিয়েছি অনেক দিন আগেই। চিনির কোনো জিনিস তো সেরকমভাবে আমি খাই না, কারণ কি চা করি না, তোমরা দেখেছো চা একদমই করি না, খুব কম। মা যদি আসলো, মা তো আসে না সেরকম, আর যখন ওই বাড়ি যাই মা যদি চা করে একটু বিস্কুট ভিজিয়ে খাই। ওই চায়ের আমার নেশা একদমই নেই যে দুবেলা আমাকে সকালবেলা চা খেতে হবে, এরকম কিছুই নেই। তো ওই জন্য চিনিটা আমি একেবারেই খাই না। আর এই জ্যাগরি পাউডারটা অনেক দিন আগেই আনা ছিল, যদি কোনো সময় চা করি এই পাউডারটা দিয়েই করব। বেশ গুড় গুড় মতো গন্ধ জানো তো, এটা দিয়েই আমি ওই মুড়িটা খেলাম। আর তারপরে চলে এসেছি এই যে রান্নাঘরে। রান্না করতে হবে বলতে আমাকে কিছু ডাল আছে, বেগুন ভাজা এসব আছে, কিন্তু আমি একটা ভালো একটা রান্না করবো আজকে, জানো তো। আমি যখন ঘুরতে যাই তার আগে থেকেই রান্নাটা করার প্ল্যান ছিল, তো সেভাবে করা হয়নি। আর তারপর তো চলে গেলাম, ঘুরতে চলে গেলাম। তো এসে ভাবলাম যে আজকেই তাহলে ভালো একটা দিন, আজকেই রান্নাটা করি। এই রান্নাটা করতে না অনেকটাই সময় লাগে। রেসিপিটা আর তোমাদের সাথে আলাদা করে শেয়ার করছি না, আমি বলে দেবো কী কী করছি। তোমরা হয়তো খেয়েছো, কিন্তু আমি এই রান্নাটা কখনোই খাইনি, প্রথমবার খাবো আজকে। তো সেই জন্য সমস্ত সবজি আমি এক এক করে জোগাড় করে নিচ্ছি। প্রথমেই দেখো ফুলকপিটা, আগের দিনে একটা ফুলকপি এনেছিলাম, তো সেই ফুলকপিটা জয়কে আনতে বলেছিলাম, জয় এনেছিল ফুলকপিটা। একদম ছোটো ছোটো করে টুকরো টুকরো করে একটু নুন জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর ওটাকে ভালো করে ধুয়ে আর এখন ভাপাতে বসিয়ে দিয়েছি, মানে সামান্য সেদ্ধ করব, তো ভাপাতে বসিয়ে দিয়েছি। আবার এই সবজির জলটা পাল্টে কিছু সবজি আমার এই রান্নাটার জন্য যে যে সবজিগুলো দরকার সেই সবজিগুলো আমি নিয়ে নিচ্ছি। এখানে রয়েছে আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, ধনে পাতা, সেই সমস্ত সবজিগুলো সব জোগাড় করে নিচ্ছি। আর কিছুদিন আগে আমি মেলায় গেছিলাম, এখানে আমাদের এখানেই সরস্বতী পুজোয়। তো সেখান থেকে আমি দুটো কানের এনেছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, দেখাবো। দশ টাকা করে কানেরগুলো ভীষণই সুন্দর দেখতে, একটা চুড়িদারের সাথে পরবো বলে আমি এনেছিলাম। তো সে এই সেখান থেকে না এই কৌটোটাও এনেছিলাম, নুনের কৌটোটা। ঘরে নুন থাকে না তো, মানে নুনটা বাইরে থাকে রান্নাঘরের ওখানে, বারবার ওখান থেকে টেনে টেনে আনতে হয়। তো ওই জন্য ভাবলাম যে এরকম একটা কৌটো কিনি।
অনেক দিন ধরেই ভাবছিলাম, তবে ওই হাঁড়ির মতো যে কৌটোগুলো হয় না চিনেমাটির, মেলায় গিয়ে ওগুলো দাম
করেছিলাম, কিন্তু এখানে এত দাম বলছে, ছোট্ট ছোট্ট কৌটোগুলো বলছে পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, মানে একদমই ছোটো ছোটো। তো ওই জন্য ওটা আমি নিয়ে নিই, এইটা কিনেছি, এটা দুটো কুড়ি টাকা নিয়েছে। তবে একটা একটুখানি খারাপ বেরিয়েছে, মানে ঢাকনাটা ঠিকঠাক আটকাচ্ছে না, এটা ঠিক আছে। তো এটা ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি, নিয়ে এটার মধ্যে নুনটা ঢেলে রাখলাম। আর এই দেখো আজকে আমি রান্না করছি ফুলকপির ভর্তা। ভর্তাটা কীভাবে করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, আর রান্নাটা করা আর দেখালাম না। কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, যতটা লাগবে ততটা দেবো। আর নিয়েছি আলু ভাজা। আর ফুলকপিটা বললাম না তোমাদেরকে ভাপাতে বসিয়েছি নুন দিয়ে, তো ভাপানো হয়ে যাওয়ার পরে এটাকে একদমই সামান্য তেলে একদম কড়া কড়া করে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। সাথে দুটো টমেটো ভাজা ভাজা করে নিয়েছি, একটুখানি পেঁয়াজ ভাজা ভাজা করে নিয়েছি, খুব একটা ভাজা না, হালকা ভাজা, সাথে কয়েকটা গোটা গোটা রসুন সব একসাথে ভাজা ভাজা করে নিয়েছি সমস্ত কিছু। আর কয়েকটা আলুর চাকাও ছিল, তো সমস্ত কিছু একসাথে ভাজা ভাজা করে নিয়ে
তুলে নিয়ে তারপর সব একসাথে কাঁচা পেঁয়াজ দিয়ে, ভাজা পেঁয়াজও ছিল আর গোটা গোটা রসুনগুলো একটু মেখে নিলাম। তারপর কাঁচা পেঁয়াজ, ধনে পাতা দিয়ে, এর মধ্যে কাঁচা লঙ্কাও ছিল ভাজা, তো সমস্ত কিছু একসাথে দিয়ে ওপর থেকে একটু সর্ষের তেলও দিতে পারো। আর এর মধ্যে একটু ডিম সেদ্ধ দিলে আরোই ভালো লাগবে খেতে। আমার ভাই যেহেতু ডিম খায় না, জীবন থেকে সব কিছুই ও বাদ দিয়েছে, তো ওই জন্য ভাই খাবে বলে আমি ডিমটা দিইনি। আমার তো যে কোনো ভর্তা খেতেই ভীষণ ভালো লাগে, আমি ভর্তা খেতে খুব ভালোবাসি। আর কে কে আছো ভর্তা প্রেমী কমেন্ট করে আমাকে জানিও।
এখন দুপুর আড়াইটে বাজতে যায়, স্নান করে এসে একটুখানি এডিট করছিলাম, তো সেই জন্য দেরি হয়ে গেছে। তো দেখো খেতে বসে গেছি। আজকে আমি পঞ্চব্যঞ্জন দিয়ে ভাত খাবো। আর এই থালাটা কিন্তু নোংরা না বা অন্য কিছু থালা না, এই থালাটায় ওই ভর্তাটা মেখেছিলাম, তো ওই থালাটা আমি রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে, এর মধ্যে ভাত খাবো বলে। তো তার মধ্যেই ভাত নিয়ে নিয়েছি। আর পঞ্চব্যঞ্জনটা তোমাদেরকে বলি এক এক করে কী আছে। এখানে আছে মুসুরির ডাল, এই যে ধনে পাতা, টমেটো এসব দিয়ে মুসুরির ডাল করেছিলাম। এটা করেছিলাম কালকে, তো থেকে গেছিলো, ওটা গরম করে রেখেছিলাম সকালবেলা। তো ডাল নিয়েছি। আর এখানে বেগুন ভাজা হয়েছিল রাত্রেবেলা, তো সেখান থেকে দুটো বেগুন ভাজা ছিল, তো বেগুন ভাজা, ডাল হলো, আর একটা ডিমের অমলেট করলাম পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে, তিন রকম গেল। আর এইটা তো ফুলকপির ভর্তা, তখন তোমরা দেখলে, তোমাদের সামনেই তৈরি করলাম, তো চার রকম। আর এটা হচ্ছে সকালে সেই দইটা, যেটা দিয়ে আমি মুড়ি খেয়েছিলাম, তো ওইটা একটুখানি ছিল, তো ভাতের পরে ওটা খেয়ে নেবো। এই হচ্ছে আমার আজকের খাবার। আর ভাত খাবো আমি এখন অনেকটাই কমিয়ে দিয়েছি, রাতেও আমি অল্পই খাচ্ছি, কারণ আমি ওষুধ খাওয়া থেকে মুক্তি পেতে চাই, তো তাড়াতাড়ি সুস্থ হতে চাই, সেই কারণে ভাত এখন কম খাচ্ছি। আস্তে আস্তে একটু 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 করে কমিয়ে দেবো, হুট হুট করে তো ছাড়া যায় না, ভাতের নেশা প্রচণ্ডভাবে আমার। তো যাই হোক, চলো খেয়ে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে এখন। আর এই খাবারগুলো খেতে আমার এত ভালো লাগে, কি বলবো তোমাদেরকে। এই ডাল, আলু ভাজা, আলু ভাজা তো এখন খাই না, খাওয়া হয় না, করা হয় না সেভাবে। তো এই সাধারণ খাবারগুলো কিন্তু মানে মুখে লেগে থাকে খেলে, আর দেখলেই যেন খেতে ইচ্ছা করে। আর সাথে এই ভর্তাটা রয়েছে আজকে। হচ্ছে আমার আজকে দুপুরের খাবার। তোমরা কে কে ভালোবাসো ডাল, বেগুন ভাজা, ডিম ভাজা দিয়ে ভাত খেতে, আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও।